বাচ্চাদেরকে বসায় রাখতে বসায় রাখতে পারবেন, হেলান দেওয়াতে পারবেন, ফুল শোয়ানো যাবে, ঠিক আছে?
জি হ্যাঁ, এটা হেলান ফুল শোয়ানো যাবে।
একদম স্লিপিং হয়ে গেল।
হ্যাঁ
শুধু ভাই ট্রাভেল টলে না, এটা কিন্তু আপনার দোলনা দোল খেতে পারবে, ঠিক আছে? আপনি হাফ কাভারিং করতে পারবেন, ফুল কাভারিং হবে।
জি,
সামনে মশারি আছে, মশারি দিয়ে বেবিকে ঘুম পাড়াতে পারবে, দিবেন।
হ্যাঁ স্প্রিং আছে, ঘুরে দিলে হবে।
আর এটা কিন্তু ভাই ফুল বডি মেটালের, প্লাস্টিক না, এটা অটো দুলবে।
এই যে অটো জ্বলতেছে, দেখতে পাচ্ছেন।
এটা আপনার ফুল কাভারিং করে আপনার সামনে মশারি আছে, মশারি দিয়ে দিলে বেবি ঘুমাতে পারবে, কোনো
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা মাফি টয়েজে, level one block C, shop number seventy seven, and আমাদের বিগ শপ যেটা, অ্যানাদার শপ যেটা সেম ফ্লোরে নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো আমি সোজা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় স্থির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য নতুন কি থাকতেছে?
বাচ্চাদের জন্য ট্রাভেল ট্রলি রেখেছি সব জায়গায় ট্রাভেল করার জন্য।
Travel trolley. So সবুজ ভাই, এই ট্রাভেল ট্রলিটা দেখলাম অসাধারণ, এটা কেমন কি আপনার ডিটেলস একটু বলে দেন।
এটা শুধু ভাই ট্রাভেল ট্রলি না, এটা কিন্তু আপনার দোলনা দোল খেতে পারবে, ঠিক আছে? দোলনাও করা যাবে, টু ইন ওয়ান, ঠিক আছে?
দোলনা দোল খেতে পারবে, টু ইন ওয়ান।
অপশনটা, হ্যাঁ অপশনগুলো আমি দেখাই, আপনি দেখেন। এটা আপনার পিছেতে ঠেলতে পারবে, আবার এটা ঘুরিয়ে বেবির দিকে ফেস টু ফেস হয়েও ঠেলতে পারবেন।
জি জি জি,
দেখেন বেবির দিকে ফেস টু ফেস হয়ে,
হ্যাঁ পুশ করতে পারবে, দেখতে পাচ্ছেন। দেখা যায় কখনো কখনো বাচ্চা কান্নাকাটি করে, তখন দেখা যায় আপনার উল্টো হয়ে যায় দেখে আপনার সামনে নিতে পারবে।
আবার এটা
এটা
আবার এটা আপনার বেবিকে এখন বসানো আছে, এটা হেলান দেওয়াতে পারবেন, ফুল শোয়াতে পারবেন, ঠিক আছে?
এখন বসানো আছে, হ্যাঁ এ ফুল ঘুম ঘুম পাড়ানো যাবে।
একদম স্লিপিং করতে পারবেন, ঠিক আছে?
ওকে, অসাধারণ।
আবার এটা আপনার হেলান দেওয়া বসানো,
আপনাদেরকে দেখানোর জন্য সবুজ ভাই বেবি নিয়ে আসছে। বলেন সবুজ ভাই।
যে বাচ্চাদেরকে বসায় রাখতে বসায় রাখতে পারবেন, হেলান দেওয়াতে পারবেন, ফুল শোয়ানো যাবে, ঠিক আছে?
জি হ্যাঁ, এটা হেলান ফুল শোয়ানো যাবে, হ্যাঁ যে ঘুম পে ঘুমানো যাবে।
একদম স্লিপিং হয়ে গেল, ঠিক আছে? আর এই ডলটা যদি কেউ নিতে চান ডলটাও নিতে পারবেন, আলাদা প্রাইস পড়বে, ঠিক আছে?
ঠিক আছে। এটা আর কি কি অপশন থাকতেছে একটু বলে দেন।
তারপরে এটা আপনি চাইলে সামনে এটা খুলতে পারবেন, হ্যাঁ এটা খোলা যাবে।
এটা খোলা যায়?
বেবি একটু বড় হয়ে গেলে দেখা গেছে এটা দরকার নেই, তারপরে এটা আপনি খুলে রাখতে পারবেন।
হ্যাঁ
তারপর আবার এটা লাগানো যাবে, এটা আপনি হাফ কাভারিং করতে পারবেন, ফুল কাভারিং হবে।
জি,
সামনে মশারি আছে, মশারি দিয়ে বেবিকে ঘুম পাড়াতে পারবে।
মানে এটার সাথে আপনার ফুল কাভার হবে, প্লাস হচ্ছে এটার সাথে একটা এক্সট্রা মশারিও দিয়ে দিয়ে থাকবে।
হ্যাঁ মশারি থাকে, মশারি দিয়ে বেবিকে যখন দোল খাওয়াবেন তখন তো বেবি ঘুমিয়ে যাবে, তখন তো আপনার মশারি দরকার পড়বে, সেজন্য আমরা মশারি দিয়ে দেবো।
জি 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 জি,
আর দোলনাটা কিভাবে করে সেটা আমরা এখন দেখিয়ে দিব।
ঠিক আছে। দোলনাটা
যে এই পাটটা চাকার একটু নিচে নিচে যাতা দিলে ঘুরে যাবে, প্লাস এটা চাপ দিলে ঘুরে যাবে। তারপরে আপনার পিছের চাকাটা এই যে একটা লক আছে, লকটা চাপ দিবে, চাপ দিলাম, এই ঘুরে দিলেই এখন দোলনা হয়ে যাবে।
এটা অটো দুলবে।
এই যে অটো জ্বলতেছে, দেখতে পাচ্ছেন,
এটা আপনার ফুল কাভারিং করে আপনার সামনে মশাই আছে, মশাই দিয়ে দিলে বেবি ঘুমাতে পারবে, কোনো মশাই কোনো ডিস্টার্ব করবে না, ঠিক আছে? একদম অটো দুলবে, অটো দুলবে, আপনার কিছু করতে হবে
এটা অটো দুলতে থাকবে, আপনার ওয়েটের উপর দুলতে থাকবে, বাচ্চার ওয়েটের উপর আপনার অটোমেটিকলি দুলতে থাকবে।
অটোমেটিকলি দুলবে, আপনার এমনি কিছু করতে হবে না। আবার এটা কিভাবে ট্রলি করবেন সেটা দেখা দেবে। এই যে এই লকটা আবার চাপ দিবেন, চাপ দেওয়ার পরে নিচ দিকে ঘুরে দিবেন,
হুম, ট্রলি ইয়া পিছের চাকাগুলো আবার আগের মতো হয়ে গেল। এখন সামনের গুলো আপনার কিভাবে এই জাস্ট এভাবে ঘুরে, হ্যাঁ স্প্রিং আছে, ঘুরে দিলে হবে।
আর সামনের চাকাটা হলো আপনার ঘুরে দিলে হবে, নিচ নিচ যাতে ঘুরে দিবেন। আর এটা কিন্তু ভাইয়া ফুল বডি মেটালের, প্লাস্টিক না, অনেকে ফুল মেটালের চেক করার জন্য আমরা দেখেন স্ক্রু দিয়ে দেখাই, স্টার দিয়ে দেখাই, ফুল কিন্তু মেটালের, ঠিক আছে?
ফুল বডি মেটালের। জি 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 জি, সাউন্ড দেখতে পাচ্ছেন, ফুল মেটালের, এটা
যেগুলো দেখবেন ফুল মেটালের, কোনো প্লাস্টিক নাই। আর যেটা সামনে খাওয়া দাওয়ার চেয়ারটা, এটা হলো আপনার ফাইবার প্লাস্টিক, বাচ্চারা আশ্রয় বা যাই করুক ভাঙবে না, ঠিক আছে?
ফাইবার প্লাস্টিক, এটা ফ্লেক্সিবল প্লাস্টিক, ফাইবার প্লাস্টিক,
খুবই কোয়ালিটিফুল। আর চাকাগুলো কিন্তু আপনার রাবার, রাবার চাকা, রাবার চাকা,
রাবার চাকা। হ্যাঁ রাবার চাকা।
ঠিক আছে? আর এটা নিচে স্পেস আছে, যদি কোথাও বাইরে বেরোন বাচ্চাদের জামা কাপড় কিছু নিতে পারবেন, নেওয়ার জন্য অপশন দেওয়া আছে, ঠিক আছে? আর এটা একদম ইজি ভাবে চলবে। আর এটা কিন্তু আট চাকায় ব্রেক।
আট চাকায় ব্রেক হবে।
হ্যাঁ এই দেখেন সব চাকায় আপনি এক জায়গায় স্টপ করে রাখতে পারবেন। এই যে সামনের দুই চাকা, আবার এই পাশের দুই চাকা ব্রেক থাকবে,
হুম, ছয় চাকা।
আর ছয় চাকায় ব্রেক থাকবে। এই যে এখন আর চাকা ঘুরবে না, ফিক্সড হয়ে গেল।
হ্যাঁ, চাকা লক হয়ে গেল, তাও কিছু হবে না।
আপনি ধাক্কাবেন, অনেক সময় দেখা গেছে ছোট বেবিকে শুয়ে রাখছেন, তো আপনার দুই আড়াই বছর বাচ্চা যদি থেকে থাকে বাসাতে, তখন দেখা গেছে ধাক্কা মেলে চলতে থাকে, ঠিক আছে?
হ্যাঁ
যেটা এখন ধাক্কা দিলে কিন্তু চলতেছে না, ঠিক আছে? এটা আপনার চার চাকায় ব্রেক করা আছে, সেজন্য আপনার চলতেছে না।
জি,
আবার ব্রেকটা উপরের দিকে ঘুরে দিলে ব্রেকটা খুলে যাবে, এই যে এখন ঘুরবে।
এই যে ব্রেকটা উপরে নিলে আপনার
আর এটা দিলে আপনার জায়গায় ব্রেক হয়ে যাবে, ঠিক আছে?
লক, Hydraulic brake.
Hydraulic brake. অনেক সময় দেখা গেছে বাচ্চা দুষ্ট বাচ্চা থাকে দুই একজন বাসায়, তো সেক্ষেত্রে আপনার সেফটির জন্য ব্রেকটা দিয়ে দিছে।
হ্যাঁ, ব্রেকগুলো দিয়ে দিলেই হবে।
আবার অনেক সময় একটু বাচ্চা বড় হয়ে গেলে তখন দেখা গেছে একটু স্পেসটা বড় লাগে, সেজন্য আপনি পাদানিটা কিন্তু একটু উপরে উঠাই দেওয়া যাবে। দেখেন এই যে পাটা উপরে উঠাই দিলে স্পেসটা বড় হয়ে গেল, ঠিক আছে?
স্পেসটা বড় হয়ে গেল। জি,
আবার এটা নামানোর জন্য এই যে একটা লক আছে, লকটা দিয়ে দিলে নেমে গেল।
নেমে গেল। ভাই এটা কেমন কি ওয়েট নিতে পারে আপনিও বুঝতে পারবেন?
এটা ভাইয়া এটা ভাইয়া বাচ্চাদের জন্য তো দেখা গেছে অনেকে বলে আশি কেজি একশো কেজি, সেটা না, চল্লিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর আমি বসে দেখালাম, দেখেন আপনাদের বোঝার জন্য, ঠিক আছে? দেখেন পা উঠাই বসলাম।
দেখতে পাচ্ছেন সবুজ ভাই বসে গেছে, তারপরও কোনো কিছু।
এটা মেইনলি চল্লিশ কেজি বাচ্চা, পাঁচ পাঁচ বছরের বাচ্চা হলেও ইউজ করতে পারবে।
হ্যাঁ, পাঁচ বছরের বাবুরা ইউজ করতে পারবে। মেনলি চল্লিশ কেজি আপনার ওয়েট নিতে পারবে এরকম একটা ট্রলি।
আর
বাট ট্রলিটার ভাই মডেলটা কি?
এটা মডেলটা হলো আপনার সাতশো বিশ ডব্লিউ, এটার কালার থাকবে দুইটা, রেড আর ব্লু।
সাতশো বিশ ডাব্লু মডেল, রেড আর ব্লু কালার অ্যাভেলেবেল হয়ে থাকবে।
আর এটা আর এটা কাপড়টা হলো আপনার প্যারাশুট কাপড়। বাচ্চারা দেখা যাবে যদি শিশু করে দেয় আপনার পানিতে ভিজবে না, নষ্ট হবে না।
হিসু করলেও দেখা যায় আপনার পানিতে ভিজবে না, এটা আপনার waterproof.
এটা হলো waterproof bed, Seat belt আছে, বেঁধে রাখতে পারবেন। আর যদি বেবি গরম লাগে এই জিনিসটা একটু উপরে দিবেন, দেখেন মেলা ফল হয়ে গেল। দেখেন এটা কিন্তু খুলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুলে দেওয়া যাবে, এটাও খুলে দেওয়া যাবে।
আবার চাইলে কিন্তু আপনি এই পাটটা খুলেও ফেলতে পারবেন। এই পাটটা খুলে রাখলে আপনার একদম ইয়ে হয়ে যাবে। দেখেন
হ্যাঁ, খোলামেলা দেখা যায় অনেক কিছু ক্যারি করতে পারবে।
এই পাটটা আপনার খুলে দিলে দেখা যাচ্ছে ইজি বিজি লাগলো না, বেবির গায়ে বাতাস বাতাসটা বেশি লাগবে।
হ্যাঁ,
আবার এই পাটটা লাগানোর অপশন হলো যে এইভাবে।
উপরের কাপড়টা কি প্যারাশুট কাপড়?
হ্যাঁ, এটা প্যারাশুট কাপড় ভাই, এটা ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটারপ্রুফ,
এগুলো দেখা যাচ্ছে কাপড় কিচ্ছু হবে না, বাচ্চা বড় হয়ে যাবে কিন্তু আপনার ট্রলি কিছু করতে পারবে না।
ট্রলি কিছু করতে পারবে না। দেখা যায় একটা বেবির পরে আরো দুই তিনটা বেবিও আপনি ইউজ করতে পারবে।
হ্যাঁ, আর এটা ওয়ারেন্টি থাকতেছে দুই বছর, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং। আর এগুলো আপনার
যে কোনো সমস্যা হলে এটা ফ্রি সার্ভিস করে দিবেন,
ফ্রি সার্ভিস করে দেবে। আর এগুলো আপনার সমস্যা হয় না।
হয় না?
তারপরে দেখা গেছে অনেকে মনে করে যে ভাই যদি সমস্যা হয় তো কি করা যাবে, সেই জন্য আমরা দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং করে দেবো।
জি ঠিক আছে। তো এই ট্রলিটার তো সবকিছু ভাই আপনি দেখিয়েছেন, আর অনেক অসাধারণ একটি ইয়া সাতশো বিশ ডাব্লিউ ট্রলিটা। তো এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এর প্রাইস ভাই ধামাকা প্রাইস রাখতেছি। এটার প্রাইস ছিল আগে অনেকে দশ হাজার বারো হাজার বলে, অনেকে প্রতারিত হয়, সেই জন্য আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
জি হ্যাঁ,
আমাদের সবসময় তো ইকবাল ভাই মানে চমক, তো আমরা mafi toys সবসময় কম দামে দিয়ে থাকি, সেই জন্য আমরা এই প্রাইস, এটার প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
চমক। হ্যাঁ, কি বলেন ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে ডাব্লু ইয়া সেভেন ইয়া সাতশো বিশ ডাব্লু ট্রলিটা।
সাতশো বিশ ডাব্লিউ ট্রলিটা, এটা কিন্তু আপনার জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে।
অসাধারণ, জিরো থেকে পাঁচ বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে এই অসাধারণ ট্রলিটা।
জি, পাঁচ বছরের বাচ্চা ইউজ করতে পারবে। আর ট্রলিটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন অসাধারণ কিন্তু দেখতে।
তো অসাধারণ ট্রলিটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, বা আমাদের অ্যাড্রেস মতো এসে পড়ুন আপনারা সোজা, বা অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো মাফি টয়েসে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, প্লাস যে যে কোনো প্রোডাক্টে নিতে পারবেন। আর যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা তারা দেখা যাচ্ছে ব্যস্ততার কারণে মার্কেটে আসতে পারেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র দুইশো টাকা দুইশো টাকার মাধ্যমে আপনার মালটা হাতে পেয়ে বাকি
মানে অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জটা দিতে হবে, বাকিটা হচ্ছে আপনার ট্রলি হাতে পেয়ে, যে কোনো প্রোডাক্ট হাতে পেয়ে দেখা যায় বাকি পেমেন্টটা করতে হবে, ফুল পেমেন্ট
দুইশো। হ্যাঁ হ্যাঁ, আর এটা যারা ঢাকার বাইরে আছে তারা তারা ঢাকা বসুন্ধরাতে আসতে আসতে পারবে না, সমস্যা, সেই জন্য আপনার ভিডিও কল দিয়ে দেখে দুইশো টাকা বিকাশ করে আপনি মালটা হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করলেই হবে।
আসতে পারবে। হ্যাঁ,
এটা bangladesh এর চৌষট্টি জেলার থেকে নিতে পারবে।
অসাধারণ, bangladesh এর চৌষট্টি জেলায় নিতে পারবে।
যারা হ্যাঁ যারা অনেক ভাইরা আছে যে বাইরে বাইরে থাকে, প্রবাসে থাকে, যে একটা বাচ্চার জন্য বাচ্চা হয়েছে, একটা বাচ্চার জন্য ট্রলি লাগবে, তো মার্কেটে আসতে পারতেছে না, তাদের জন্য এই ভিডিওটা করা তাদের দেখানোর জন্য, ঠিক আছে।
জি জি,
আর আমাদের অনেক আছে যে ভিডিও কল দিতে চায় না যে প্রতারিতের জন্য, আর আমাদের ওইটা না, আমাদের ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দেখে তারপর আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, সরাসরি আসতে পারলে ভালো, আর না আসতে পারলে আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। প্লাস আপনার যে জিনিসটা পছন্দ হয়েছে ওই জিনিসটা same to same same to same আছে কিনা ওইটাও দেখে আপনি অর্ডার করতে পারবেন,
হ্যাঁ, ওটা দেখে। আর আমাদের কিন্তু ভাই বসুন্ধরা সিটিতে প্রতারিত করার কোনো অপশন নাই, ঠিক আছে।
কোনো অপশনই নেই। জি
সেজন্য অনেক জায়গা থেকে দেখা যায় অনেকে প্রতারিত হয়, সেজন্য আমাদের এই ভিডিওটা করা।
ঠিক আছে, তো ভাই আজকের জন্য কি এই পর্যন্ত শেষ
আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আসবো নেক্সট আইটেম নিয়ে।
আইটেম নিয়ে? ঠিক আছে, আল্লাহ হাফেজ।